আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তাহলে এই গরমে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সে হলো কোয়েল পাখির যত্ন। আমরা এই গরমে কোয়েল পাখির কি যত্ন নিলে আপনার পাখিগুলা সুস্থ সবল থাকবে এবং ডিম প্রোডাকশন তাদের গ্রোথ ঠিক থাকবে। না হলে কিন্তু আপনার পাখিগুলো অসুস্থ হয়ে যাবে, আপনার প্রোডাকশন ঠিকমতো পাবেন না, আপনার খাবার ঠিকই খাবে, মেডিসিন ঠিকই যাবে, আপনার পাখিগুলো আস্তে আস্তে করে অসুস্থ হবে, মারা যাবে। কি কি কাজ আপনি যদি করেন, কি কি পদক্ষেপ নিলে আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনার খামার পরিচালনা ম্যানেজমেন্ট আপনি ঠিকমতো করতে পারবেন, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথমেই আমরা যদি কথা বলি তাহলে আপনার পাখিকে আপনি গাদাগাদি করে রাখতে পারবেন না। আপনি খাঁচায় অথবা ফ্লোরে যেখানেই লালন পালন করেন পাখিকে গাদাগাদি করে একেবারে অনেক বেশি পাখি এক জায়গায় রাখবেন না। আপনার ধরেন সেট আপ আছে খাঁচার মধ্যে আপনার এক একটা খোপে 100 করে, একটা খাঁচায় 500, আপনি ওখানে সর্বোচ্চ 400 পাখি রাখবেন, পারলে আরো কম রাখবেন, একটু খোলামেলা স্পেস দিবেন, তাহলে পাখিগুলা গরম কম লাগবে, সুস্থ সবল থাকবে। আপনি যদি ফ্লোরে পালন করেন একটা জায়গায়, ধরেন আপনি 1000 পাখি লালন পালন করেন, ওখানে আপনি সর্বোচ্চ হলে 800 পাখি দিবেন, এর বেশি কখনোই দিবেন না। তাহলে পাখিগুলো কিন্তু সুস্থ সবল থাকবে, রোগ বালাই থেকে মুক্ত থাকবে, ঠিক আছে। আপনার পাখি না হলে কিন্তু এখান থেকে স্টক করবে, মারা যাবে, ঠান্ডা লাগবে, গরম থেকে কিন্তু ঠান্ডা লাগে। এখানে ঘরটা নিয়ে যদি কথা বলি, ঘরটা যদি আমরা করার সময় কিছু পদক্ষেপ নেই তাহলে কিন্তু অনেকটাই এখান থেকে রেহাই পাওয়া সম্ভব। সেটা কিভাবে? সেটা হলো আমরা যারা ঘর নির্মাণ করব কোয়েল পাখির জন্য, তারা যদি আমরা বিশেষ করে গরমের সিজনের জন্য চারিদিকে যদি আমরা নেটের ব্যবস্থা করতে পারি তাহলে কিন্তু আপনার খুবই ভালো হয়। অন্তত আপনাকে দুইটা দিক কিন্তু মানে দুইটা পাশ অবশ্যই আপনাকে নেটের ব্যবস্থা রাখতেই হবে, ঠিক আছে। তাহলে মানে বাতাসটা যেমন এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে যেতে পারে, এতে করে আপনার পাখির ঘরে যেই গ্যাসটা হবে গ্যাসটা বেরিয়ে যাবে এবং বা ভিতরে যে গরমটা এই গরমটাও বেরিয়ে যাবে, বাইরে থেকে যে ঠান্ডাটা আসবে তারা ঠিকভাবে এটা বাতাসটা পাবে। আরেকটা বিষয় সেটা হলো আপনারা যারা খামার করবেন তারা উপরে চেষ্টা করবেন যে আপনার সিমেন্টের যে টিনগুলো আছে এই টিনগুলো দেওয়ার জন্য। তাহলে আপনার এই টিন কিন্তু একটু দাম যদি বেশিও হয় তাহলেও আপনার গরমের সময় ঠান্ডা পরিবেশ থাকবে, আবার শীতের সময় গরম পরিবেশ থাকবে খামারের ভিতরে। আরেকটা করা যায় সেটা হলো যদি আপনি নর্মাল যে টিন দিয়ে ব্যবহার করি আমরা, ওই টিনের নিচে আপনার ওই একটা ইয়ে পাওয়া যায়, ওটা আমরা দিলেও ওটা থেকেও কিন্তু মোটামুটি ভালোই গরমের তাপ থেকে রেহাই পাওয়া যায়। ওটা নামটা মনে পড়তেছে না, ওটা আপনার খুব বেশি দামও না, স্কোয়ার ফিট মনে হয় 8 থেকে 10 টাকার মধ্যে পাওয়া যায়। তো ওটা দিলেও আমরা খুব ভালো একটা রেজাল্ট পাই। এটা গরমের সিজনে ঠান্ডা রাখে ঘর, আবার শীতের সিজনে গরম রাখে, তো খুবই ভালো কাজ করে। তারপরেও অনেক সময় প্রচুর গরম, বিশেষ করে এখন যেরকম গরম চলতেছে, যারা আমরা টিনেই উপরে দিয়ে দেওয়া চালে তারা যেটা করতে পারি সেটা হলো আসলে চেষ্টা করতে হবে একটু ছায়া থাকে আপনার ওখানে, যেমন খামারের উপরে যদি কোনো গাছ থাকে তাহলে ভালো হয়, তাহলে গরমের সময় একটু ছায়া পাবে, ঠান্ডা একটা পরিবেশ থাকবে। তারপরে যদি সম্ভব না হয় আমরা এখনো বিভিন্ন আধুনিক যন্ত্র নামছে, আপনার উপরে পানির একটা স্প্রের মতো দেওয়া যায় চালে, ওটাও দিলে ওটা ব্যয়বহুল, ওটা আসলে সবাই দেয় না কিংবা দিতে পারেও না, অনেক খরচ পড়ে যায়। ওগুলা বড় বড় যেসব খামার ওগুলাতে ওরা ব্যবহার করে। তারপরে আপনার যদি ছোট খামার হয়, অল্প ছোট একটা খামার, তাহলে উপরে আপনি কি করতে পারেন, বিভিন্ন যে চটের বস্তা দিয়ে আপনি চট বস্তাটা ভিজিয়ে রাখলে আপনার কি হবে, চালটা ঠান্ডা থাকবে, তাহলে ভিতরের সাইডটাও খামারটাও ঠান্ডা থাকবে। এই তো গেল আপনার ঘরের মানে বিষয়টা। এখন খামারের ভিতরে আপনি পাখিগুলোকে আর কি কি করতে পারেন, আমরা আরো কিছু করতে পারি। সেটা হলো এখানে আমরা যে সময় খাবার ম্যানেজমেন্টটা আমরা আসলে এই গরমের সময় দুপুরের টাইমে আমরা যারা 3 টাইম খাবার দিই, দুপুরের টাইমে কিন্তু খুবই কম খাবার দেওয়ার চেষ্টা করব। সকালে আর হলো সন্ধ্যায় একটু বেশি খাবার দেবো। আর যারা 2 টাইম দেই তারা সকালে আর সন্ধ্যায় দিলেই হবে। আর পানিটা কিন্তু একবারে অল টাইম, পানিটা অল টাইম রাখতে হবে খামারে, তাহলে তাও আবার কি ফ্রেশ ঠান্ডা পানিটা, ঠান্ডা বলতে ফ্রিজের পানি না, এটা হলো আপনার আপনি টিউবওয়েল চাপলে কিংবা মোটর থেকে পানিটা নিলে একবারে নর্মাল যে পানিটা আসে দেখবেন ঠান্ডা ঠান্ডা পানিটা আসে, ওই পানিটাই দিবেন। এখন সবসময় পানি রাখবেন আপনার খামারে। আর একবারে এমন না যে আপনি সকালে দিছেন ওই পানিটাই একবারে সারাদিন চললো, তাহলে কিন্তু পানিটা আবার গরম হয়ে যাবে। চেষ্টা করবেন মোটামুটি 4-5 ঘন্টা পর পর পানিটা চেঞ্জ চেঞ্জ করে দেওয়ার জন্য, তাহলে কি হবে, একটা ফ্রেশ পানি পাবে এবং ঠান্ডা পানি পাবে। তারপরেও দেখবেন যে বিশেষ করে দুপুরবেলা পাখিগুলা খুবই গরম লাগতেছে, তখন আপনারা আপনাদের খামারে ফ্যান রাখতে পারেন। ফ্যান রাখলে কি হবে, পাখিগুলাকে ফ্যানের বাতাস দিলে কিছুটা ঠান্ডা থাকে। তবে সিলিং থেকে মানে ফ্যানটা আসলে না হলেই ভালো হয়। যদি আমরা টেবিল ফ্যান যেগুলো আছে, স্ট্যান্ড ফ্যান, ওগুলো ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। কারণ সিলিং থেকে দিলে কি হয়, ওই আসলে উপর থেকে আপনার গরম বাতাসটা পায়, ঠিক আছে, যাদের চালে কোনো পর্যাপ্ত ওইভাবে কোনো সাপোর্ট না থাকে। তো তারপরে এখন যাদের সম্ভব না তারা তো সিলিংয়ে লাগাইতে হবে, কিছু করার নাই। তারপরেও এখানে আমরা আরও কিছু কাজ করতে পারি। দেখবেন আপনার পাখি যদি হাঁপায়, মানে মুখটা খুলে রেখে শ্বাস নেয় বা শ্বাস বের করে, এরকম যদি হয় তাহলে এটা না হইলেও আপনারা পাখিকে স্যালাইন দিতে পারেন, ঠিক আছে, স্যালাইন খাওয়াইতে পারেন। বিশেষ করে মোটামুটি 12টা থেকে 2টা 3টার মধ্যে এই টাইমে আপনারা স্যালাইন দিতে পারেন একবার। তারপরে গ্লুকোজ দিতে পারেন। গ্লুকোজ দিলেও আপনার পাখিগুলো মোটামুটি একটা তার শরীরটা ঠান্ডা থাকবে, ফ্রেশ পানির মধ্যে এই কাজগুলো করতে পারেন। তো এইসব বিষয়গুলো যদি আসলে আপনারা একটু মেনে চলেন, খেয়াল করেন, তাহলে আপনার কোয়েল পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং আপনার ডিম প্রোডাকশন বলেন কিংবা তাদের গ্রোথ বলেন সব ঠিকঠাক থাকবে এবং পাখিগুলো সুস্থও থাকবে। পাখি সুস্থ আসলে মানে খামারও আপনার ঠিকমতো চলবে, এখান থেকে আপনি লাভ্যাংশ বেরিয়ে আনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।